আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবার, আজকে আপনাদেরকে দিব পার্টি শাড়ির ধামাকাটা দিব বিল্লাল এন্টারপ্রাইজে। মাত্র প্রাইস কিন্তু হচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন, 6000 7000 টাকা দামের শাড়ি সেট বাই সেট ভাঙা থাকার কারণে, মানে একটা ডিজাইনে চারটা করে কালার হয়, বাট চারটা কালার এখন কিন্তু নাই। এই ধামাকাটা কিন্তু তার জন্য কিন্তু পাচ্ছেন। আর আগামীকালকে যেহেতু মঙ্গলবার, তাহলে তো কোনো কথাই নেই। তো এক এক করে হচ্ছে কালারটা খালি জাস্ট শো করে দিব যে কত সুন্দর শাড়ি। এই শাড়িটা হচ্ছে পার্টি ফাংশনের জন্য বেস্ট। এই শাড়ির প্রাইস যদি মাত্র 1500 টাকা হয়, এটা যদি রিটেল দোকান থেকে কিনেন বোন কত টাকা লাগবে? সর্বনিম্ন আপনাকে গনতে হবে 4,500-5,000 টাকা। বাট আমরা দিয়েছি অর্গেনজা মুসলিমের শাড়ি, মাশাআল্লাহ শাড়ি দেখে মনটা ভরে গেল। এত সুন্দর শাড়ির প্রাইস নাকি মাত্র 1500। ডায়মন্ড স্টোন রয়েছে বোন, ডায়মন্ড স্টোনের কালেকশন এখানে থাকবে, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজের থাকবে, সুন্দর স্মার্টনেস কালার। এই দেখেন এটা কি থাকবে, সম্পূর্ণ নেটের মধ্যে চলে আসবে, যে কোনো পার্টি ফাংশনের পরার জন্য বেস্ট একটা সুপার হিট শাড়ি, মাত্র 900 টাকা, 1500 টাকা, অনলি ফর 1500। এটাও সুপার হিট, প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস হবে। দেখেন তো শাড়ি মাত্র মাত্র কত টাকায়, মাত্র হচ্ছে 1500 টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ নেটের ব্যাঙ্ক লোনের পার্টি শাড়ি, সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন একটা শাড়ি এখনো ইনটেক ভাঁজ খোলা হয় নাই, কতটা সুন্দর একটা শাড়ি হতে পারে। ডিফারেন্টও সুন্দর, কালারটাও সুন্দর, সম্পূর্ণ নেটের মধ্যে, মাত্র 1500 টাকা, অনলি ফর 1500। এটাও বেস্ট। তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে বা ছবিটা দিতে পারেন, কারণ প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানোর সময়টা একটু কম আপু। একটু সুন্দর ধামাকা প্রাইস মাত্র 1500 টাকা, অনলি ফর 1500। এছাড়াও ভিডিও কলে দেখতে পারবেন, স্ক্রিনশটটা দিতে কিন্তু দ্রুত দেওয়া যাবে। ফাইনালি ফুলফিল শাড়িতে কাজ করা হবে, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের প্রেমে কিন্তু সবাই প্রেমে পড়ে যান। এটা সুন্দর, মাত্র 1500 টাকা। ফুল শাড়িটা খোলা লাগলো না, কারণ হচ্ছে যে আপনারা স্ক্রিনশটটা ইজিলি পাবে, দেওয়ার সুযোগ রয়েছে মাশাআল্লাহ। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর 150 টাকার মধ্যে। দেখেন শাড়ির রাজা, এটা কি? এটা হচ্ছে Italian crepe silk. Italian crepe সিল্কের মধ্যে এত সুন্দর একটা শাড়ি দেখেন তো মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা ফ্রেশ কোয়ালিটির শাড়ি, মাত্র এই দেখেন এটা হচ্ছে অর্গেনজা মুসলিমের, এটা হচ্ছে অর্গেনজা মুসলিমের সম্পূর্ণ ডায়মন্ড স্টোন মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র 1500, অনলি ফর 1500। ইনটেক ভাঁজ আছে, শাড়িগুলো নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। তারপর চলে আসবে কি বেল বেটের মধ্যে অনেক আপুরে একটা শাড়ি চাচ্ছেন, এটা নিতে পারেন, দেখি কার ভাগ্যে এটা রয়েছে। তারপর চলে আসবে কি, এই দেখেন সব স্মার্টনেস কালার, কালারফুলের মধ্যে শাড়িগুলো। এইটার প্রাইসও নাকি 1500 টাকা। এটা 5500 টাকার একটা শাড়ি, রেড কালার। সামনে যেহেতু পূজা চলে আসছে তাহলে তো কেউ মিস করা যাবে না। সম্পূর্ণ নেটের মধ্যে ডায়মন্ড স্টোন, আড়াই সুতার কাজ করা, এটার প্রাইসও দিব মাত্র 1500 টাকা। স্ক্রিনশট দিবেন আর নেবেন। এইটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ অর্গেনজা মুসলিমের শাড়ি, এইটাও থাকবে। সম্পূর্ণ কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, 3000 টাকা দামের শাড়ি দেখেন, পূর্বের দাম ছিল 3000 টাকা, এখন অর্ধেক দামে পাচ্ছেন মাত্র 1500 টাকা। কেউ মিস করবেন না বোন, এগুলো 3000 4000 টাকা দামের শাড়ি, একটু সুন্দর, মাত্র 1500 টাকা, অনলি ফর 1500।
এটাও ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার বোন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও না বলা যাবে না। সম্পূর্ণ অল ওভার কাজ করা, আর বডিটা থাকবে হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, 1500 টাকা। এটাও সুন্দর চলে আসবে। এই শাড়ির প্রাইসও থাকবে মাত্র 1500। সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছি, কেউ মিস করেন না বোন। এটা হচ্ছে অর্গেঞ্জা মুসলিমের উপর 1500। একটু সুন্দর চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, এটাও 1500 টাকা দিচ্ছি, কালকের জন্য শ্রেষ্ঠ ধামাকা। এটাও নিতে পারবেন মাত্র 1500 টাকা। দেখেন শাড়ির রাজা এগুলা, মাত্র 1500। একটু সুন্দর চলে আসবে মাত্র 1500 টাকা। ভিডিও কলে দেখতে পারবেন, ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু হচ্ছে কি ফুল ছবিটা চাইতে পারবেন, এমন সুযোগ রয়েছে। তারপর এটাও বেস্ট, এটার প্রাইসও 1500 টাকা, মাশাআল্লাহ শাড়ির রাজা এটা 1500। এটাও বেস্ট, সম্পূর্ণ ব্যাঙ্গলোরের পার্টি শাড়ি মাত্র 1500। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে শাড়িগুলো পাবেন, এটা নিয়ে নেবেন। তো হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।